Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের কিছু চিহ্নিত যারা অযোগ্য শিক্ষক হিসাবে ছিলেন, তারা আবেদন করেছিলেন নিদেন পক্ষে তাদেরকে এসএসসি পরীক্ষায় অর্থাৎ নতুন যে ফ্রেশ রিক্রুটমেন্ট হওয়ার কথা, অর্থাৎ নতুন যে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার কথা, সেই নিয়োগ প্রক্রিয়াতে যাতে তারা অংশগ্রহণ করতে পারে এবং যাতে তাদেরকে আরেকটু সুযোগ দেওয়া হয় 31শে ডিসেম্বর পর্যন্ত তারা যাতে এ রাজ্যে এই স্কুলগুলোতে ফের কাজে যেতে পারে এবং পরীক্ষায় বসার যাতে সুযোগ পায়। এই দুটো ইস্যু নিয়ে সুপ্রিম কোর্টে আজকে মামলাটা ওঠে। এবং একটা ব্যাপার হচ্ছে যে মুকুল রোহতগির মতো নামকরা আইনজীবী, করুণা নন্দীর মতো বিশিষ্ট আইনজীবী এবং দিল্লির সুপ্রিম কোর্টের অন্দরে এই দুই আইনজীবী যথেষ্ট প্রভাবশালী এবং যথেষ্ট তাদের পরিচিত মুখ, সেই জন্যে এই দুই আইনজীবী দাঁড়িয়েছিলেন, অনেকটা আশায় বুক বেঁধেছিলেন আমাদের চাকরি প্রার্থীরা। এই যে চাকরি প্রার্থীদের যাদের মূল অভিযোগটা, মূল যে দাবিটা ছিল, সেটা এর আগের দিন র্যাঙ্ক জ্যাম্প করে যারা চাকরি পেয়েছিলেন তারা গিয়েছিল, তারা বলেছিল যে আমরা তো পরীক্ষায় পাশ করেছি, আমরা সাদা খাতা জমা দিয়ে চাকরি পাইনি, অতএব আমাদেরকে এই সুযোগটা দেওয়া হোক। তখন গত বৃহস্পতিবারই অর্থাৎ আগের দিনই আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টে সেটা ক্যান্সেল করে দেওয়া হয় এবং ক্যান্সেল করে দিয়ে বলে যে সঞ্জীব খান্না যে রায় দিয়েছে সেটা যথাযথ রায় এবং সেটার উপরে আমরা কোনো কথা বলবো না, কোনো রিভিউ হবে না। আজকেও দেখা গেল সেই একই কেস, খানিকটা একই কেস নিয়ে গেলেন, যে তারা বলল যে ঘুরিয়ে একই কেস বলা র্যাঙ্ক জাম্পিংয়ের কেস, এটা আজকে যে দাগি বা অযোগ্য হিসাবে যারা চিহ্নিত তারা গিয়েছিল, তারা নতুন নিয়োগ প্রক্রিয়া যোগ দিতে পারবেন না, উল্টে বেতন ফেরত দেওয়ার কথা কিন্তু আজকে বলল সুপ্রিম কোর্ট। অর্থাৎ যেমন বেশি চালাকের গলায় দড়ি খানিকটা হয়, এই যে চাকরি প্রার্থীরা যারা চাকরি হারা, এরা বেশি চালাকি করছে সব জায়গাতে। কদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি যে মন্তব্যটা করেছিলাম সেখানে এক ভদ্রলোক লিখেছেন যে আপনি জেনে বলুন, আপনি না জেনে খবর করেন। আরে মশাই, আমি অন্যান্য ইউটিউবার যারা আজকের দিনে ইউটিউবার চালাচ্ছেন তাদের মধ্যে কয়েকজন খুব সাংবাদিকতা করে এসেছেন, বাকিরা সবাই ওই পড়াশোনা জানে না ইউটিউবারের মানে কারো পন্থী হয়ে, কেউ বিজেপি পন্থী হয়ে, কেউ সিপিএমের হয়ে, কেউ তৃণমূলের হয়ে তারা প্রচার করার জন্য তারা বসে থাকে। কিন্তু আমরা যখন একটা, বিশেষ করে আমি যখন একটা খবর আপনাকে কাছে আপলোড করছি, একটা কথা যখন বলছি, তখন নিঃসন্দেহে আমার কাছে তার বিষয়ে যথেষ্ট তথ্য প্রমাণ আছে। সব কথা তো আমরা এখানে বলতে পারি না, সব কথা বলা সময় থাকে না, সেই জন্যে সব কথা বলা যখন আমাদের যায় না, সেখানে আমাদের কি আমরা সংক্ষেপে যেটুকু বলার দরকার বলে যাই, সেখানে জেনে বলুন না জেনে বলুন, আরে জেনেই তো বলছি, না জেনে বলবো কেন? আমি যে বলেছি যে আপনারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করে কোনো লাভ হবে না, আপনাদেরকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা আপনাদের দিতেই হবে, পরীক্ষা না দিয়ে কোনো পথ নেই। সুপ্রিম কোর্টের নির্দেশকে কেউ অবহেলা করতে পারবে না, কেউ নির্দেশকে অগ্রাহ্য করতে পারবে না। আপনারা ভাবছেন যে আমি আন্দোলন করব বিকাশ ভবনের কাছে, সেন্ট্রাল পার্কের কাছে, কি বললো হাইকোর্ট? হাইকোর্ট তো বলেছে, হাইকোর্ট আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পুলিশকে বারণ করেছে। তার মানে এই নয় যে পুলিশের তদন্তের উপর তারা হস্তক্ষেপ করেছে, করেনি। আপনাদের একটা নির্দিষ্ট সীমা বেঁধে দিয়েছে যে সেন্ট্রাল পার্কের কাছে আপনি অবস্থান করবেন, বিক্ষোভ দেখাবেন, দেখাতে পারেন, আন্দোলন করার অধিকার অবশ্যই আপনাদের আছে, কিন্তু আন্দোলন করে কিছু আর হবে না। আরেকটা ব্যাপার হচ্ছে যারা যারা যেমন ধরুন যারা সাদা খাতা জমা দিয়ে যারা এ করেছে, যারা ওএমআর সিট কারচুপি করেছে, যারা উত্তরপত্রে কারচুপি হয়েছে, যারা পরীক্ষা না দিয়ে যারা চাকরি পেয়েছে, তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ আছে যে তারা পরীক্ষায় বসতে পারবে না, তাদেরকে বেতন ফেরত দিতে হবে। এবং সেই তথ্যটা কোথা থেকে দেওয়া হয়েছে? এসএসসি দিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ দিয়েছে, সেই তথ্যের ভিত্তিতেই কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। হাইকোর্ট যে রায় দিয়েছিল, হাইকোর্ট রায় দিয়েছিল সাদা খাতা জমা দিয়ে চাকরি, প্যানেল শেষ হয়ে যাওয়ার পরে যারা চাকরি পেয়েছেন তারা, এবং যাদের ওএমআর সিট কারচুপি করা হয়েছে। আজকে দেখা গেল সেই ওএমআর সিট যারা কারচুপি করেছে তারা সুপ্রিম কোর্টে গেলেন, যে অযথা সময় নষ্ট করলেন এবং নাম করা লয়ারকে নিয়ে গেলেন। সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলে দিয়েছেন যে মামলার শুনানির সময় আপনারাও হাজির ছিলেন, নিজেদের অযোগ্য নয় বলে সওয়াল করেছিলেন, যারা সংশয়ে ভুগতে চান তারা নতুন নতুন পথে সংশয়ে ভুগবেন, তাদের আবেদনে সাড়া দেওয়ার কোনো কারণ নেই, স্পষ্ট করে জানিয়ে দিল। এখন আপনাদের আমও গেল ছালাও গেল, বারবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন, বারবার ফিরে আসছেন। সুপ্রিম কোর্টে আজকে একটা কথা খুব স্পষ্ট করেই বলেছেন সুপ্রিম কোর্টের শুনানি, এই শুনানি চলাকালীন সময় তো খুব স্পষ্ট করেই বলে দিয়েছেন। কেউ হয়তো বলছিলেন যে আচ্ছা এই রিভিউ পিটিশনটা কেউ, রিভিউ পিটিশন তো খারিজ হয়ে গেছে, এরকম একটা অবচেতন মনে দুই বিচারপতি কিন্তু বলে ফেলেছেন। তারপরে আইনজীবীরা বলেছেন না হুজুর, রিভিউ পিটিশন আপনাদের কাছে আসেনি, রিভিউ পিটিশনের শুনানি এখনও হয়নি। তা আমরা একটা সময় বলেছিলাম যে রিভিউ পিটিশনে কি হতে পারে, আমার সেই বক্তব্যতেও কোথাও আমি বলিনি যে রিভিউ পিটিশনে 26,000 ছেলে মানে 26,000 চাকরি প্রার্থী চাকরি ফিরে পাবে। আমাদের হেডিংটা ওইভাবে ছিল, হেডিংটা করা হয়েছিল যে 26,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি চাকরি কি ফিরে পাবেন বলে জিজ্ঞাসা চিহ্ন ছিল, বিস্ময়বোধক চিহ্ন ছিল। যেখানে একটা বাংলা ভাষার চিহ্নটাও আপনারা না বোঝেন, তাহলে আপনারা শিক্ষকতা করেন, আপনারা কটাক্ষ করেন, কটাক্ষ করার আগে আপনারা ভিডিওটা দেখেন না, ভিডিওটা দেখবেন, দেখার পর বলবেন। এখন উপায় কি? এখন হচ্ছে যে এই যে একটা মহা চালাকি করতে গেলেন, এই চালাকির পরিণতিতে যেটা হলো সেটা হচ্ছে যে আপনাদের ভবিষ্যতে পরীক্ষা এসে স্কুল সার্ভিস কমিশনে এই পরীক্ষায় তো বসতে পারবেন না, ভবিষ্যতে কোনো পরীক্ষায় স্কুল সার্ভিস কমিশনের কোনো পরীক্ষায় বসতে পারবেন কি না সেটা অনিশ্চিত হয়ে গেল। এবং ভবিষ্যতে এটা একটা নজির তৈরি হয়ে থাকবে। এবং এই অর্ডারটা আপনাদের ক্ষেত্রে যদি হয়তো আপনারা বসলেন, সারা জীবন তো স্কুল সার্ভিস কমিশন মনে রাখবে না, হয়তো এবারে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় বসলেন না, পরের বার যখন পরীক্ষা হবে তখন যখন বসলেন, হয়তো স্কুল সার্ভিস কমিশনের বিষয়টি অমিট করে গেল, তখনও আপনাদের আদালতে যেতে হবে, যে অর্ডার নিয়ে আসতে হবে। কারণ মনে রাখবেন যে যদি আবার আপনারা বসেন, আবার কেউ না কেউ যদি এটাকে আপনাদের আবার স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়ে আসে, আবার কেউ যদি হাইকোর্টে চলে যায়, তখন পরিস্থিতি কিন্তু উল্টো দিকে যাবে এবং পরিস্থিতি খুব ঘোরালো হবে। যাই হোক, আপনাদের যে সমস্যা সেই সমস্যাটা রয়েই গেল। অতএব আবারও বলবো, যারা যোগ্য, যারা যোগ্যতার সঙ্গে যারা চাকরি পেয়েছেন, যারা লিখিত নিজেদের মেধাকে কাজে লাগিয়ে চাকরি পেয়েছেন, আমি এটা বলবো না যে ওএমআর শিট যারা শূন্য পেয়েছে তাদের যোগ্যতা নেই, তারা হয়তো কোনো কারণে ওএমআর শিটই পূরণ করেনি, এমনও হতে পারে। কিন্তু তার মানে এই নয় যে তারা যদি এখন হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে গিয়ে বলে যে আমরা পরীক্ষা দিতে চাই, পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হোক, সেটা সুপ্রিম কোর্ট হাইকোর্ট রাজি হবে না। উপরন্তু আপনাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে। এবং আবারও বলবো, যারা যোগ্য আছেন, যারা এখনও স্কুলে যাওয়ার সুযোগ পাচ্ছেন, তাদেরকেও বলবো আপনারা স্কুলে যান, স্কুলে যাচ্ছেন যান, আন্দোলন করছেন করুন, আন্দোলন করার মধ্যে কোনো ইয়ে নেই, কিন্তু আপনাদের পরীক্ষাটা দিতে হবে, পরীক্ষায় আপনাদের বসতে হবে, এছাড়া কোনো পথ আপনাদের সামনে খোলা নেই। কারণ মনে রাখবেন, সুপ্রিম কোর্টের অর্ডারকে ভায়োলেট করার ক্ষমতা রাজ্য সরকারের নেই। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যতই আন্দোলন করুন না কেন, ফল কিন্তু সেই একটাই। এসএসসি সম্ভবত 29শে মের মধ্যেই সম্ভবত বিজ্ঞপ্তি জারি করবে। আরেকটা কথা, যে আশার আলো ছিল যে রিভিউ পিটিশন জমা পড়েছে, কিন্তু রিভিউ পিটিশন তো শুনানি হলো না। আজকে সুপ্রিম কোর্ট হওয়ার পরেই অলরেডি গরমের ছুটি পড়ে গেল, জুলাই মাস নাগাদ খুলবে। এবার জুলাই মাসে হয়তো রিভিউ পিটিশন শুনতেও পারে, নাও শুনতে পারে। আমার মনে হয় না রিভিউ পিটিশন যদি শোনে, সেক্ষেত্রে যেটা হবে আপনাদের বলে দিই, এসএসসি হয়তো রিভিউ পিটিশনে দাবি করবে যে এত দ্রুত পরীক্ষা নেওয়া আমাদের দ্বারাই সম্ভব নয়, পরীক্ষা নিয়ে রেজাল্ট বের করা, তার জন্য আরও হয়তো 6 মাস সময় চাইবে। এর বাইরে কিছু হবে বলে আমাদের মনে হয়নি। এবং আমরা আবারও বলছি, রিভিউ পিটিশনে মানে রিভিউ পিটিশন তো এখন শুনানি হলোই না, যদিও গরমের ছুটির পর হয়, তবে তাতে কোনো আশার আলো আমরা দেখছি না। পরীক্ষা আপনাদের দিতেই হবে। 29শে মে সম্ভবত এসএসসির বিজ্ঞপ্তি জারি হবে। আর এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।